সকলকে জয় হিন্দ। তো ইতিমধ্যে আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পে বা দুয়ারে সরকার ক্যাম্পের পর ব্লক অফিসে গিয়ে বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতার জন্য আবেদন করেছেন, আবেদন ফর্ম আপনি জমা করেছেন, তো এখন আপনি কিভাবে নিজেই মোবাইল থেকে চেক করবেন যে আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হয়েছে নাকি রিজেক্ট হয়ে গেছে, সেই প্রসেসটি আজ আমি আপনাদের সাথে live step by step share করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। তো প্রথমত আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে একটি লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই এই পেজটিতে আপনি চলে আসতে পারবেন। তো আপনি যখনই ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করবেন, তো এই পেজটিতে যখনই আসবেন, এখানে এসে আপনাকে প্রথমত আপনি যে রেজিস্টার মোবাইল নাম্বারটি ফর্ম জমা করার সময় লিখেছিলেন, যে নাম্বারটি আপনি দিয়েছিলেন, সেই রেজিস্টার নাম্বারটি আপনাকে এখানে টাইপ করতে হবে। রেজিস্টার নাম্বারটি টাইপ করার পর এখানে সিলেক্ট করতে হবে আপনি কী স্কিমের জন্য আবেদন করেছিলেন। চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যখনই ক্লিক করবেন, এখান থেকে আপনি সমস্ত রকম দুয়ারে সরকার ক্যাম্পে যত রকম ফর্ম ফিল আপ হয় প্রত্যেকেরই আপনি এখান থেকে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনি যেটির জন্য আবেদন করেছেন সেটিও সেটি করতে পারেন, বা এখান থেকে আপনি যদি অন্য কোনো করেছেন তো সেটিও আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো আজ আমরা বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা দেখব। এর জন্য দেখতে পাচ্ছেন প্রথমেই দুটো অপশান দেওয়া আছে, উইন্ডো পেনশন, যে যারা বিধবা ভাতা আছে তাদের জন্য, এবং এর নিচে দেওয়া আছে ওল্ড এজ পেনশন, যারা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেছেন তাদের এখানে সেকেন্ড অপশানে ক্লিক করবেন। চলুন আমি বৃদ্ধ ভাতা চেক করবো, এই জন্য সেকেন্ড অপশানে আমি এখান থেকে ক্লিক করে নেবো। দেন ক্লিক করার সাথে সাথে আপনার পেজটি কিছুক্ষণ লোড হবে এবং নিচে দেখতে পাচ্ছেন একটি সাবমিট বলে অপশান শো হচ্ছে, এই সাবমিট অপশানে আপনি ক্লিক করে নেবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারের একটি ওটিপি সেন্ড করা হবে। তো এই ওটিপিটি আপনাকে আপনাকে এখানে এন্টার করতে হবে। তো চলুন আমি আপনার আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখনই নিচে চলে আসবেন, নিচে এখানে আপনার নাম্বার পাবেন, এখানে স্কিমের নাম এবং নিচে এখানে ওটিপিটি আপনি ফিল আপ করে দেবেন। সাইডে দেখতে পাচ্ছেন রিসেন্ট অপশান শো হচ্ছে। আপনার যদি ওটিপি না আসে তো আপনি এখানে রিসেন্টে ক্লিক করে ওটিপি আবার সেন্ড করতে পারেন। এর পরবর্তীতে সাবমিটে ক্লিক করে নেবেন আপনি। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটি কিছুক্ষণ লোড হবে। পেজটি কিছুক্ষণ লোড হওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটি আমাদের পেজ ওপেন হয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস শো হচ্ছে। চলুন আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। তো নিচে যখন স্ক্রল করে চলে আসবো তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার এই নাম্বারটিতে যদিও কোনো রকম আবেদন করা নেই, এই নাম্বারটি আমার কোনো ওল্ড এজ পেনশনের সঙ্গে বা বিধবা বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতার সঙ্গে নাম্বারটি দেওয়া নেই, এই জন্য এখানে কোনো রকম স্ট্যাটাস আসেনি। তো আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারটি দেওয়ার সাথে সাথে আপনার এখানে সমস্ত ডিটেলস চলে আসবে। এখানে মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশান নাম এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি কোন পরিস্থিতিতে আছে সেটি আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি চেক করে নেবেন। তো এভাবেই আপনার যে স্ট্যাটাস আছে স্ট্যাটাস খুব সহজেই মোবাইল দিয়ে চেক করতে পারবেন। আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। জয় হিন্দ।